চব্বিশের অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম সেই আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি তাই রাজপথ ছাড়ার সময় এখনো হয়নি চাঁদাবাসের উৎপাদ এখনো কমে নাই খুন খেল শুরু হয়েছে পাথর দিয়ে ফেতলে মারার মতো আইএমএ সন্ত্রাসী কার্যক্রম বেড়েছে আমরা স্পষ্ট করে আপনাদের বলি আমাদের লড়াই অপ্যাহত আছে এবং এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে এই রামপালে এই যদি চাঁদাবাজি দখলদারিত্ব ক্ষমতায় ভোগে বহায় দুর্নীতি সহ যেগুলো উপকর্মের সাথে জড়িত হয় তাকে প্রতিরোধ করতে হবে তাদেরকে আইনের হাতে সুপর্থ করতে হবে যদি আমরা গান থেকেই আমাদের শেষ আর যদি আমরা চব্বিশের মতো রুখে দাঁড়াই তবেই হবে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ